মাত্র ২টা ডিম দিয়ে চুলায় তৈরি করব তুলতুলে নরম chocolate cake. আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. ছোট থেকে বড় সবাই কিন্তু cake খেতে পছন্দ করে, আর যদি হয় chocolate cake তাহলে তো কোনো কথাই নেই। বাসায় যদি এত সহজে এত মজাদার একটা chocolate cake তৈরি করে নেওয়া যায় তাহলে আমার মনে হয় বাচ্চাদের জন্য আর বাইরে থেকে cake কেনার কোনো দরকারই হয় না। ছোটোখাটো কয়েকটা টিপস ফলো করলে আপনাদের Cake ও হবে এরকম তুলার মতো নরম, স্পঞ্জি আর হবে একদমই পারফেক্ট। প্রথমে আমি নিয়ে নিচ্ছি দুইটা রুম টেম্পারেচারে থাকা ডিম। ডিমগুলো যদি ফ্রিজে থাকে তাহলে 20 মিনিট আগে ফ্রিজ থেকে নামিয়ে নিতে হবে। এবার এখানে দিয়ে দিব হাফ কাপ চিনি। চিনি আর ডিমটাকে একসঙ্গে খুব ভালোভাবে বিট করে নিতে হবে। আমি এখানে একটা ইলেকট্রিক বিটার নিয়ে নিয়েছি। আপনারা চাইলে হ্যান্ড উইস্ক দিয়েও এই কাজটা করে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু সময়টা একটু বেশিই লাগবে। চিনি আর ডিমটাকে একটু সময় নিয়ে বিট করতে হবে যেন চিনিটা সম্পূর্ণ ভালোভাবে গলে যায়। চিনি আর ডিমটাকে একটু সময় নিয়ে বিট করতে হবে। আমি প্রায় 2 থেকে 3 মিনিটের মতো বিট করে নিয়েছি আর এখন দেখতেই পাচ্ছেন একদম ফোমি হয়ে গেছে, কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। পারফেক্ট cake তৈরি করার জন্য কিন্তু ঠিক এরকমই রাখতে হবে। অনেক বেশি বিট করে ফেললে কিন্তু এই ফোমি ভাবটা কমে যাবে। এবার আমি এখানে কিছু শুকনো উপকরণ ছেঁকে নিব। প্রথমে একটা ছাঁকনির মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। ময়দাটাকে প্রথমে আমি ছেঁকে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু শুকনো উপকরণগুলোকে ছেঁকে নিতে হবে, এতে করে কেকের ব্যাটারের মধ্যে কোনো লাম্পস থাকবে না। এবার এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ কোকো পাউডার, 1 চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন বেকিং সোডা। লবণ দিয়ে দিচ্ছি খুবই সামান্য। এবার এই সব কিছুকে ভালোভাবে ছেঁকে নিচ্ছি। শুকনো উপকরণগুলোকে ভালোভাবে ছেঁকে নেওয়ার পর একটা হ্যান্ড উইস্ক দিয়ে এবার এই সব কিছুকে একসঙ্গে মিশিয়ে নিব। আর এই কাজটা একটু আলতো হাতে করতে হবে, খুব বেশি তাড়াহুড়া করা যাবে না। কেকের ব্যাটার তৈরি করার সময় প্রথমে একটু ঝামেলা হয়ে যায়, কারণ এই কেকের ব্যাটারটা প্রথমে মিশতে চায় না। ঠিক এই অবস্থায় এখানে দিয়ে দিব 1/4 কাপ তেল, দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভ্যানিলা এসেন্স, এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ লিকুইড দুধ। আবারও সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, তবে মিশানোর কাজটা একটু হালকা হাতেই করতে হবে। খেয়াল রাখতে হবে এই ব্যাটারটা যেন একদমই স্মুথভাবে তৈরি হয়, ব্যাটারের মধ্যে যেন কোনো লাম্পস না থাকে। Cake তৈরি করার জন্য কিন্তু আমাদের এই ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে, তবে কেকটা যেন আরও অনেক বেশি টেস্টি হয় খেতে, তাই এখানে আমি দিয়ে দিব চকলেট চিপস। কম বা বেশি যেরকম খেতে পছন্দ করেন ওইভাবে দিবেন, আবার না দিলেও কিন্তু কোনো সমস্যা নেই। চকলেট চিপস ছাড়াও কিন্তু এই কেকটা খেতে অনেক বেশি ভালো হয়। চকলেট চিপসগুলো দেওয়ার পর আরও একবার ব্যাটারটাকে হালকা হাতে মিশিয়ে নিয়েছি। যে মোল্ডের মধ্যে কেকটা তৈরি করব সেই মোল্ডে আমি সামান্য তেল ব্রাশ করে দিচ্ছি।
এরপর একটা বেকিং পেপার সেট করে দিচ্ছি। এইভাবে নিচে বেকিং পেপারটা দিলে কিন্তু কেকটা খুব সহজে ডিমোল্ড করে নেওয়া যাবে। এবার সবটুকু কেকের ব্যাটার আমি এই মোল্ডের মধ্যে নিয়ে নিব। সবটুকু ব্যাটার এই মোল্ডে নিয়ে নেওয়ার পর এবার মোল্ডটা ধরে আমি হালকা হাতে ট্যাপ করে নিচ্ছি, যেন ভিতরে কোনো এয়ার বাবলস থাকলে সেগুলো বের হয়ে যায়। কেকটা বেক হওয়ার পর যেন দেখতে আরও বেশি লোভনীয় লাগে, তাই কিছুটা চকলেট চিপস আমি এইভাবে উপরে দিয়ে দিচ্ছি। আজকের এই কেকটা আমি চুলায় তৈরি করব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর ঢাকনা দিয়ে ঢেকে এই প্যানটাকে আমি 10 মিনিটের জন্য প্রিহিটেড বা গরম করে নিয়েছি। প্যানের মাঝখানে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, এর উপরে আমি কেকের মোলটাকে রেখে দিব আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনার মধ্যে যদি কোনো ছিদ্র থাকে সেটাকে একটা টিস্যু পেপার বা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিব। চুলার হিটটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এই কেকটাকে আমি বেক করে নিব 30 থেকে 35 মিনিটের জন্য। কেকের সাইজ অনুযায়ী কিন্তু সময়টা আরও কম বা বেশি লাগতে পারে। 30 মিনিট পর একবার চেক করে নিতে হবে। আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। একটা টুথপিক বা একটা শাসলিকের কাঠি দিয়ে কেকটাকে চেক করে নিব। কাঠিটা যদি একদমই ক্লিন বের হয় তাহলে বুঝতে হবে কেকটা বেক করা হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন কেকটা মাশাআল্লাহ অনেকটাই ফুলেছে। প্যানের মধ্যে ঢাকনা দেওয়া যাচ্ছিল না, তাই আমি নিচ থেকে স্ট্যান্ডটা সরিয়ে ফেলেছি। এবার এই কেকটাকে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর কেকটাকে ডিমোল্ড করতে হবে। একটা নাইফ দিয়ে চারপাশ থেকে একটু আলগা করে নিচ্ছি, এতে করে খুব সহজেই ডিমোল্ড হয়ে যাবে কেকটা। নিচে যে বেকিং পেপারটা দিয়েছিলাম সেটা সরিয়ে নিচ্ছি। কেকটা দেখে আমার মনে হয় আপনারা বুঝে গেছেন এই কেকটা কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। দেখে মনেই হবে না এই কেকটা দুইটা ডিম দিয়ে তৈরি করেছি, এত সুন্দরভাবে ফুলেছে। আর দেখতেই তো পাচ্ছেন মাশাআল্লাহ কেকটা কতটা সফট হয়েছে, একদমই তুলতুলে তুলার মতো। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজে লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।